আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার এক একটা বেগুন গাছ কত বড় বড় হয়েছে। আজ আমি এখান থেকে কিছু বেগুন ছিঁড়ে নিচ্ছি, যে বেগুনগুলি বড় হয়েছে সেগুলি ছিঁড়ে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার বেগুন গাছ আরো কি সুন্দরভাবে এই যে বেগুনের কড়া চলে আসছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে এখানেও বেগুনের, এই যে আর এখানেও বেগুন, এটা বাড়তি হয়ে গেছে, এটা আমি ছিঁড়ে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে গোড়াতেও বেগুনের, এই যে বেগুন আসছে। এই যে এই যে আমার বাগানে এই যে সুরমা কচু গাছ কি সুন্দরভাবে, এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে সুরমা কচু গাছগুলি। আর এখানে এই যে পেঁপে গাছ, এই যে পেঁপে ফুল আসছে, এটা দেশি পেঁপে গাছ। এই যে এখানেও কি সুন্দরভাবে এই যে বেগুনের ফুল, এটাতে বেগুন আসবে না, আর এটাতে বেগুন চলে আসছে। এই যে এগুলিতে বেগুন আসে। এই যে আরো অনেক বেগুনের, এই যে এখানেও বেগুন। গাছগুলি শীতকালে লাগানো হয়েছে, বারো মাসের গাছ তো, এই জন্য এক একটা গাছ কত বড় বড় হয়ে আছে। আর বেগুনও কিভাবে ধরছে, এই যে অনেক কানা অনেক শাখা বের হয়েছে। এই যে এখানেও বেগুন। এই থোকাটাতে একটা থোকাতে চারটা বেগুন, চারটা। আর এদিকেও বন্ধুরা দেখতে থাকো, এখানেও চারটা, মোট এই গাছটাতে আটটা বেগুন, এই আগাতে আটটা ধরে আছে। এখানে আট নয় দশ এগারোটা, এই গাছটাতে বন্ধুরা দেখতে থাকো এগারোটা বেগুন ধরে আছে, এগারোটা। আর এখানেও দুইটা। এই যে আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এ বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।